Welcome back to my channel Debjani story. দেখতে দেখতে বালিগঞ্জ ফাঁড়ি পৌঁছে গেলাম।
হুম। অনেক রাত হয়ে গেল না?
অনেক রাত হয়ে গেল। বিড়লা মন্দিরটা দেখো,
হুম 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 হুম
অন্ধকার হয়ে আছে। আগে রিম্পির বাড়ি যেতে যেতে খিদিরপুরের কাছে একটা লক্ষ্মী মন্দির পড়তো, যেটা দেখতে অনেকটা এটার মতো, বিড়লা মন্দিরের মতো।
হুম হুম হুম।
তো সেই মন্দিরটা দেখছি এখন অনেক ফেমাস হয়েছে রিসেন্টলি।
ওইদিকে একটা অনেক বড় মন্দির আছে, বিড়লা মন্দিরের থেকে বড় মন্দির ওটা।
হ্যাঁ, ওই অনেক বড় একটা ওকে, আর খুব সুন্দর, মানে এরকমই দেখতে অনেকটা।
হুম হুম।
তো সেদিন আমি আবার, হ্যাঁ ওই লক্ষ্মী মন্দির ওটা অ্যাকচুয়ালি, এইটা তো শ্রী রাধা কৃষ্ণ, আর ওইটা হচ্ছে লক্ষ্মী মন্দির ছিল।
ওটা শ্রীকৃষ্ণের মন্দির ছিল আর লক্ষ্মী মন্দির, আর এটা রাধা।
তো ইভেন আমি মানে ঢুকে কখনো দেখা হয়নি, রানিংয়ে দেখেছি আর শুনেওছি এটা লক্ষ্মী মন্দির টিম্পির থেকে। তো সেদিন আমি রিলসে দেখলাম যে মন্দিরটাও আবার সেটা অনেক বেশি ফেমাস হয়ে গেছে।
হুম
তো একজন কমেন্ট করেছে এটাকে আর ভাইরাল করবেন না, গিয়ে আবার সবাই ভিড় করবে।
হুম।
তো এখন বাজে দশটা পঞ্চাশ আর আমি জাস্ট বাড়ি ফিরলাম। আমি বলতে যাচ্ছিলাম আমি পড়িয়ে ফিরলাম, জাস্ট বাড়ি ফিরলাম আমি আর অভিজিৎ এসে জাস্ট ফ্রেশ হয়েছি, এখনো মুখ চোখে কিছু ফ্রেশ হয়নি। আগেই ছুটে এসেছি রান্নাঘরের দিকে, দেখায় আপনাদের। সে বানিয়েছিল সেই পায়েস। আমি তো সারাক্ষণ অভিজিৎকে বলছি, অভিজিৎ বোধহয় সব পিঁপড়ে লেগে গেল, কিছু লাগেনি, ক্ষীর হয়ে আছে পুরো পায়েসটা, ভালোই আছে আশা করি। মাসি না জানলা টালনা সব গুছিয়ে লাগিয়ে দিয়েছিল, এটা ভালো করেছিল। আমার মনে হচ্ছিল কি জানলা খুলেই রেখে গেছিলাম, কারণ আমি আর এদিকে আসিনি। মাসি বলেছিল আমি সব গুছিয়ে দিয়েছি, শুধু এই ক্যাসরলের মধ্যে কিছু লুচি আছে যেটা আমি অভিজিৎকে এখন পায়েস দিয়ে দেবো। ওই তাকো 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 তাকো, বলছি ঘুগনিটা কি গরম করবো না ওই পায়েস দিয়ে দেবো লুচি?
ঘুগনি খাবো না, না ওই তো পায়েস খাবো আর লুচি খাবো।
ঘুগনি খাবে না তো কি খাবে? লুচি আছে, মিষ্টি আছে, ঘুগনি খাবে না? তুমি তো পায়েস দিয়ে খাবে না বললে, শুধু লুচি। তাহলে ঘুগনিটা অল্প করে গরম করবো, হ্যাঁ কি না? মানে
হুম, করো করো করো
হ্যাঁ কি না?
করো করো করো, গরম করো।
এদিকে এভরিথিং সব কাজ ডান, ও ঘরের কাজ এ ঘরের কাজ সব ডান। এবার যাই।
এই বাবা, ফোন লাগিয়ে দিলে কেন তুমি লোকনাথ বাবা?
হে বাবা, এই যে অভিজিৎকে দিয়েছি ঘুগনি, পায়েস, দুটো মিষ্টি, লুচি। আর আমি একটু অল্প করে পায়েস নিয়েছি রাত্রেবেলায়। সকালে ইলিশ মাটন এত কিছু খেয়ে রাতে আর কিছু খেতে ইচ্ছে করছিল না, তাও এই টুক টুকটাক খাওয়া হয়েছে বলতে দিদিভাই চা বানিয়েছিল, চায়ের সাথে কেক খেয়েছিলাম, আবার আইসক্রিম খেয়েছিলাম, এখন পায়েস খাচ্ছি যেটা আবার চালের পায়েস। তো আমি আর রাতে কিছু খাবো না।
Good morning everyone, আজকে থার্সডে, কালকে টোয়েন্টি ফোর্থ জুলাই ছিল, অভিজিতের বার্থডে কমপ্লিট হয়ে গেছে যা হবার। আর আজকে টোয়েন্টি ফিফথ জুলাই, আজকে মা বাবা ফিরছে। ওরা ইম্ফল থেকে ফ্লাইট নিয়েছিল সেই সকালবেলায় যখন আমি পড়াতে গিয়েছিলাম তখন ফোন করেছিলাম, তখন ওরা এয়ারপোর্টে বসেছিল, বোর্ডিং কমপ্লিট, এতক্ষণ ওরা দমদমে পৌঁছেও গেছে। এবার আর কিছুক্ষণের মধ্যে দিদিভাই বাড়ি যাবে। তো আজকে যেরকমই শুনলাম না যে মা বাবা এখানে এসে, আমার আজকে মনটা কেমন আজকে আনছান করতে লাগলো। মনে হলো কি আজকে যাই আমি ইনস্টিটিউশনে পড়াবো, তো রাতে দিদিভাই বাড়িতে যাব, কারণ আমার এই উইকে প্রচণ্ড হেকটিক আছে, আমি চাইলেও গিয়ে দিদিভাই বাড়িতে একদিন বা কিছু করে থাকতে পারবো না। তো হয়তো কোনোভাবে আজকে রাতটা থাকবো, কাল আর্লি মর্নিং আমাকে বেরিয়ে যেতে হবে, এখানে সাতটা আটটার মধ্যে থেকে আমাকে ক্লাস শুরু করতে হবে। অভিজিতের এখন সকাল সকাল কনকল চলছে, আর এখন সাড়ে এগারোটা বাজতে যায়। এদিকে এই কথা বলছে, ওদিকে বাইরে আওয়াজ হচ্ছে। সকাল থেকে আমি ক্লাসে যাই তো আমার টুকটাক কিছু খাওয়া হয়। অভিজিৎকে এসে জিজ্ঞাসা করলাম যে তুমি কিছু খাবে? বললো না আমি খাবো না, একদম ভাত খেয়ে বেরিয়ে যাবো। এসে দেখছি তো ওর কল শুরুই হয়েছে, কিছু খায়নি খায়নি। দুটো লুচি ছিল, অন্তত আমি একটুখানি লাস্টে খেলাম, খাবে না খাবে না বলছিল, কথা বলছে ফোনে আর হেরেই যাচ্ছে। তো আমি আবার গিয়ে মুখে মুখে দিয়ে এলাম যাতে একটু কিছু খায়, এরপরে স্নান পুজো করে তারপরে ভাত খাবে। আর আমাকেও স্নান পুজো সারতে হবে, আজকে আবার বৃহস্পতিবার। সকালবেলা আজকে পড়াতে গিয়েছিলাম, মাসির সাথে দেখা হয়ে গেছিলো। আমি যখন বেরোতে লেটই করেছিলাম একটু, তো দেখায় আপনাদের। মাসি এখানে স্যালাড কেটে গেছে, রাতের জন্য চিচিঙ্গা ভাজা রুটি। এখন আমি ভাবছি দিদিভাই বাড়ি যাবো, তো দুপুরেই রুটিটা খেয়ে নেব। আর এই বাবা মাসি ডালিয়া সেদ্ধ করেছিল, কুমড়ো দিয়ে সেদ্ধ করতে বলেছিলাম, শুধু বলেছিলাম কে জানে। ডালিয়া সেদ্ধ বানিয়ে গেছে আমার জন্য। উচ্ছে ভাজা, এটা হচ্ছে সেই বহরমপুরের গাছের উচ্ছে, সেটা মাসিকে বলেছিলাম ভাজতে, বাট কড়া করে ভাজিনি, এই সমস্যা হয়ে যাচ্ছে। মাসি কড়া না করলে ভাজলে না বড্ড তেতো লাগে। যাই হোক, আর এটা হচ্ছে কুমড়ো, বেগুন, আলু আর পটল দিয়ে একটা সবজি বানাতে বলেছিলাম। দুপুরে ভেবেছিলাম ডালিয়া খাবো, আর দেখি এখন কি খাবো, এত কিছু তো রয়ে গেছে না, আবার পোহাও আছে, তো এত এখন মাথায় কিছু কাজ করছে না যে কি খাবো কি না খাবো। অনেক মাছ আছে, মাংস আছে, তো সেগুলো কিভাবে কি শেষ করবো জানি না। এই ছেলেটা দুদিন অন্তর বহরমপুর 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 করে যাচ্ছে, আর ওকে আবার বোধহয় যেতে হবে বহরমপুর, পারছি না আমি। অভিজিৎ স্নান পুজো করে উঠলো, ও যতক্ষণ থাকে আমার কোনো কাজ হয় না, আমি একটু ল্যাবই খাচ্ছিলাম, এবার ওকে খেতে দিই, তারপরে আবার ও কাজে বেরোক, তারপরে আমি নিজে স্নান পুজো সারবো।
একসাথে লাঞ্চে অভিজিৎ ইলিশ, ট্যাংরা, তারপরে মাটন এসব একসাথে খেতে পারেনি। তো ট্যাংরা মাছের ঝোলটা ওর খুব ভালো লেগেছিলো, ট্যাংরা মাছ খেয়েছিল আর মাটন খেয়েছিল। ইলিশটা দিদিভাই আবার পাঠিয়ে দিয়েছে, মাটনও পাঠিয়েছে, তো ইলিশটা দিয়ে আজকে ওকে দিয়ে দিচ্ছি এখন। ভাত সবজি সব গরম করেছি, আর এটা হচ্ছে উচ্ছে ভাজা, ভাত, আর সব পাঁচ মেশালি একটা সবজি দিয়ে একটা সবজি, মানে এখানে আছে কুমড়ো, বেগুন, আলু, পটল এসব দিয়ে একটা সবজি, আর এটা আছে স্যালাড, আর এখানে আছে ইলিশ মাছ। সেই দু পিস কাতলা রয়ে গেছিলো, আমি মাথাটা খেয়ে নেবো, ওকে এই লেজাটা দিয়ে এলাম। বাপরে, মাছ মাছ সব মাছ ভরে আছে, মাছ খাওয়ার লোক আর নেই। বহরমপুরের চাবিটা তোমার কাছে আছে তো?
হ্যাঁ, আমার ব্যাগে।
A few moments later.
এখন বাজে আড়াইটে, আর আমি এখন পুজো টুজো করে উঠলাম, স্নান পুজো করে। অভিজিৎ যাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিল, তারপর তারপরে উঠে শুরু করেছি। আর এমনিতেও আজকে বৃহস্পতিবার, তো অনেকটা সময় লেগে যায়। আবার বৃষ্টি শুরু হয়ে গেল, কি ভাগ্যিস মাসির নাইটিটা তুলে রেখেছি, দেখাচ্ছি। এই যে যে বৃহস্পতিবারের পুজো সমস্ত ধুয়ে পুছে পরিষ্কার করে তারপরে করি। আর এই যে বাইরে আবার হালকা টিপ টিপ শুরু হয়ে গেছে। অভিজিৎ খেয়ে দিয়ে রেডি ছিল ওই বারোটা পনেরো কুড়ি নাগাদ। ওর বেরোতে বেরোতে একটা বাজতে দশ যখন, তখনও বেরোলো। কারণ কি ঝমঝম করে বৃষ্টি শুরু হলো, ওই বৃষ্টিতে ছাতা থাকলেও মানুষ ভিজে যাবে। তাই বললাম একটু বসেই যাও, আর ও বলছে আমার লেট হয়ে যাচ্ছে, আমার লেট হয়ে যাচ্ছে। ঠিক আছে, আর কি করবে এই বৃষ্টিতে, যখন বাড়িতে আছো বসে যাও, বৃষ্টি কমুক তারপরে বেরো। এই যে লাঞ্চে নিয়েছি আমি ডালিয়া সেদ্ধ গরম করে নিয়েছি, তাই ঘি দিয়েছি ওপরে। আর এখানে আছে সব সবজি দিয়ে একটা পাঁচ তরকারি, মানে কুমড়ো, পটল, বেগুন, আলু দিয়ে। আর এখানে আছে সেই কাতলা মাছের মাথা, এটা আজকে শেষ করতে হবে পুরোটা।
Two thousand years later.
তো এখন বাজে যে পৌনে নটা, আর আমি যাওয়ার আগে আজকে ব্লগ করেছিলাম, করিনি, তো পড়িয়ে চলেও এসেছি আমি। আর আজকে দুটো ক্লাস ছিল, এসে আবার এখন একটা ক্লাস হবে, এইটা আবার ব্লিঙ্ক করছে। তো এসে আবার এখন আর একটা ক্লাস হবে, যার জন্য আমি ঝটপট ডিনারটা করে নিচ্ছি। অনলাইনে একটা ক্লাস নেব। আর আজকে ন্যাচারালি আমার একটা করেই ক্লাস থাকে, তো আজকে এক্সট্রা একটা ডেট ছিল, তো দুটো ক্লাস হয়েছে। দুটো ক্লাস হওয়ার পরে বাড়িতে এসেছি, বাড়িতে এসে ঝটপট এখন খাবার গরম করলাম, খাবো, খেয়ে দিয়ে আবার একটা ক্লাস নেব, তারপরে হ্যাঁ গিয়ে শান্তি। তো আজকে ঝটপট ডিনারটা করে নিই, যাতে লেট না হয় আমার ডিনারে। তো পৌনে নটা মতন বাজছে, খাওয়া দাওয়া হয়ে যাবে আমার আর পনেরো মিনিটে। দেখাচ্ছি আপনাদের। ঘুগনিটা অল্প একটু গরম করেছি, আর এখানে চিচিঙ্গা ভাজা নিয়েছি, আর এদিকে রুটিটা গরম করেছি, রুটিটার মধ্যে এই যে ঘি মাখিয়েছি। দাঁড়াও দাঁড়াও, ওটা
ওটা রেখে কি করবে?
তাহলে ফেলে দিও, তুমি যখন কালকে ফেলতে যাবে নোংরাটা। বাবারে, আমি বকতে বকতে আমার গলা শুকিয়ে গেছিলো এই এতক্ষণ ধরে পড়িয়ে পড়িয়ে।
কেন?
দশ সাড়ে দশটা নাগাদ আমার অনলাইন ক্লাস শেষ হলো, আর অভিজিৎকে ফোন করেছিলাম, ও তখন কাছাকাছি চলে এসেছিলে নাকি, তুমি তাড়াতাড়ি চলে এলে।
হুম।
আমি দেখলাম একটু পরে উঠে আমি আবার খাবার দাবার গরম করবো, তা করতে দেখছি তুমি চলেই এলে। তখন গিয়ে গরম করি তোমার খাবার দাবার। অভিজিৎকেও ওই আমি চিচিঙ্গা ভাজা দিয়ে খেয়েছিলাম, চিচিঙ্গা ভাজা, সকালে সবজিটা, পাঁচ মিশালি সবজিটা আর মুসুর ডাল আর ভাত গরম করে দিচ্ছি আমি। আর রাত্রেবেলায় ওকে মাটনটা দিলাম না, মাটন পাঠিয়েছিল দিভাই, ওটা দিলাম না, কালকে খাবো তাও ভালো। তো এখন প্রায় সাড়ে বারোটা বাজতে যায়, আমার সমস্ত ভিডিও এডিট কমপ্লিট, জাস্ট লাস্টের এই ক্লিপটা অ্যাড করবো। কাল রাত থেকে আমি ভিডিও এন্ড করতে পারছি না, ওই জন্য আমি আবার লাইট জ্বেলে আবার ভিডিও এন্ড করছি। এই অভিজিৎ যদি আবার বহরমপুরে যায় আবার আমার পুরো শিডিউলে চলে আসবে, না থাকলে আমাদের গল্প বেশি হয়, কাজ কম হয়, যার জন্য আমি একটু বেশি ল্যাদ খেয়ে যাই। তো যাই হোক, আর আজকে দিদিভাইয়ের বাড়িতে মানে আমি এডিট করতে গিয়ে মনে হলো আপনাদের জানানোই হয়নি, আজকে সকাল থেকেই বলছিলাম যে দিদিভাইয়ের বাড়ি যাব, তারপরে সন্ধ্যেবেলায় এতগুলো ক্লাস ছিল, তো সেগুলো মেটানোর জন্য আমি আর আজকে গেলাম না। আর আজকে গেলেও কালকে আবার ভোর রাত্রেবেলায় পৌঁছতাম, আবার ভোর ভোর কালকে বেরিয়ে আসতে হতো, তো এই একটা সমস্যার জন্য আমি আজকে গেলাম না। কালকেও সারাদিনে ফ্রাইডে এমনি যারা আমার ব্লগ দেখেন তারা জানেন ফ্রাইডে আমার প্রচুর চাপ থাকে, তো কালকেও অনেকটা বেশি চাপ থাকবে পড়ানোর দিকে। স্যাটারডে হয়তো মর্নিং একটা ক্লাস আছে, সেটা করে যদি মা বাবা থাকে দিদিভাই বাড়িতে তাহলে অবশ্যই যাবো, একবার গিয়ে দেখা করে আসবো, তাহলে আমারও ভালো লাগবে। তো that's it, আজকে ব্লগটা এটুকুই থাকলো, আর বেশি এক্সটেন্ড করছি না, ঘুম আসছে। তো যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।